আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, ইসলামিক টোন ইকবাল চেঞ্জে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন এক মহান ব্যক্তিত্বের জীবন কাহিনী জানব, যিনি শুধু একটি ধর্মের প্রবর্তক ছিলেন না, বরং ছিলেন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সংস্কারক, একজন সফল রাষ্ট্রনায়ক, একজন ন্যায়পরায়ণ বিচারক, একজন আদর্শ স্বামী ও পিতা এবং সর্বোপরি একজন পরিপূর্ণ মানব। তিনি আর কেউ নন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে আয়ামে জাহিলিয়াত বা অন্ধকারের যুগে, যখন আরবের কোনো নিয়মনীতি ছিল না, যখন কন্যা সন্তানদের জীবন্ত কবর দেওয়া হতো, সেই সময়ে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরবের পবিত্র নগরী মক্কায় জন্ম নিলেন এক অসাধারণ শিশু মুহাম্মদ সাহ। তার জন্মের আগে পিতা আবদুল্লাহকে হারান আর ছয় বছর বয়সে হারান মমতাময়ী মা আমেনাকে। তিনি ছিলেন এতিম। দাদা আব্দুল মুত্তালিব ও চাচা আবু তালিবের আদর স্নেহে তিনি বেড়ে ওঠেন। শৈশব থেকেই তার চারিত্র্যে ফুটে ওঠে সততা, বিশ্বস্ততা ও ন্যায়পরায়ণতা। মক্কার লোকেরা তাকে বিশ্বাস করে তাদের মূল্যবান জিনিসপত্র রাখত, তাকে আল আমিন বা বিশ্বস্তি উপাধি দিয়েছিল। কল্পনা করুন, একজন কিশোর যার কাছে সমাজের সবাই ভরসা পেত। যৌবনে তিনি ব্যবসা বাণিজ্য শুরু করেন। তার সততা ও যোগ্যতায় মুগ্ধ হয়ে আরবের অন্যতম ধনী ও সম্ভ্রান্ত মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বিবাহের প্রস্তাব দেন। পঁচিশ বছর বয়সে তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন, যিনি ছিলেন তার প্রথম এবং একমাত্র স্ত্রী তার জীবদ্দশায়। তাদের সম্পর্ক ছিল ভালোবাসা, শ্রদ্ধা ও পারস্পরিক সহযোগিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। কিন্তু তার মন সবসময় সমাজের অন্যায় অবিচার দেখে ব্যথিত হতো। তিনি মক্কার কোলাহল থেকে দূরে হীরা গুহায় গিয়ে ধ্যানে মগ্ন থাকতেন। তিনি যেন এক গভীর সত্যের সন্ধান করছিলেন। একদিন চল্লিশ বছর বয়সে হীরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় তার জীবনে ঘটে এক মহাবিপ্লব। ফেরিস্তা জিবরিল আলেহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী নিয়ে এলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাজি খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। তিনি হলেন আল্লাহর রসুল, শেষ নবী। তিনি গোপনে ইসলাম প্রচার শুরু করেন। স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং ঘনিষ্ঠ কিছু সাহাবী ছিলেন তার প্রথম অনুসারী। কিন্তু যখন তিনি প্রকাশ্যে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিলেন, মক্কার কুরাইশরা ক্ষিপ্ত হয়ে উঠল। তারা তাকে ও তার অনুসারীদের ওপর চালালো অমানবিক নির্যাতন, পাথর নিক্ষেপ, বয়কট, এমনকি হত্যার হুমকি পর্যন্ত। নির্যাতন যখন অসহনীয় হয়ে উঠল, তখন আল্লাহর নির্দেশে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। এটি ছিল শুধু একটি স্থান পরিবর্তন নয়, বরং ইসলামের ইতিহাসে একটি নতুন দিগন্তের উন্মোচন। মদিনাবাসীরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানাল। মদিনায় তিনি একটি আদর্শ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, যেখানে সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করতে পারত।
মদিনায় এসেও তাকে শত্রুদের আক্রমণ থেকে আত্মরক্ষা করতে হয়েছে। বদর, উহুদ, খন্দক, ইতিহাসের এই যুদ্ধগুলো কেবল অস্ত্রের যুদ্ধ ছিল না, ছিল সত্য ও মিথ্যার পার্থক্যকারী। আর ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে তিনি রক্তপাতহীনভাবে মক্কা বিজয় করেন, কাবা ঘরকে মূর্তি থেকে মুক্ত করে আল্লাহর একত্বের পবিত্র কেন্দ্রে পরিণত করেন। কি অসাধারণ সহনশীলতা! যারা তাকে এত নির্যাতন করেছিল তাদের তিনি ক্ষমা করে দিলেন। তার জীবনের শেষ দিকে বিদায় হজে তিনি মানব জাতির জন্য একটি ঐতিহাসিক ভাষণ দেন। তিনি বলেন, আজকের পর আর কোনো নবী নেই। তিনি তার উম্মতদের জন্য কোরআন ও সুন্নাহ রেখে যান, যা আমাদের পথ প্রদর্শক হিসেবে কেয়ামত পর্যন্ত থাকবে। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে মাত্র তেষট্টি বছর বয়সে এই মহান নবী মদিনায় ইন্তিকাল করেন। প্রিয় দর্শক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল ধৈর্য, সততা, ক্ষমা, ন্যায়পরায়ণতা, ভালোবাসা এবং অতুলনীয় আত্মত্যাগের এক জীবন্ত উদাহরণ। তিনি শুধু একজন ধর্মপ্রচারক ছিলেন না, ছিলেন এক পরিপূর্ণ মানব যার চারিত্র ছিল কোরআনের বাস্তব প্রতিচ্ছবি। তার জীবন আমাদের শেখায় কিভাবে একটি আদর্শ সমাজ ও সুখী জীবন গঠন করা যায়। চলুন আমরা তার আদর্শকে আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। এই ছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবন কাহিনী। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও ইসলামিক কন্টেন্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।